Good morning everyone, welcome back to my channel. তো চলে এসেছি আজকের ব্লগ নিয়ে। আশা করছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে সোমবার, আজকে আমাদের কোর্ট বন্ধ রয়েছে। তো এখন আমি মেয়েকে নিয়ে যাচ্ছি একটা প্রোগ্রামে। প্রেরণা সাংস্কৃতিক মঞ্চের উদ্যোগে ওদের একটা প্রোগ্রামের আয়োজন করেছে। তো ওখানে প্রতিযোগিতামূলক প্রোগ্রামগুলো হবে। তো মেয়ের জন্য নাচের এবারই ফার্স্ট টাইম ও পার্টিসিপেট করবে এরকম কম্পিটিশনে। তো যাই হোক, কম্পিটিশনে কি হয় সেটা ব্যাপার নয়, পার্টিসিপেট করাটাই মেন। তো ওকে নিয়ে চলে এসেছি সকাল সকাল উঠে ওকে রেডি টেডি করে দিয়ে এখন চলে এসেছি আমরা। তো এটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই একটা স্কুল রয়েছে, হাই স্কুল, নেতাজি বিদ্যাপীঠ, সেই স্কুলেই। তো আমরা চলে এসেছি। এখানে এসে রিপোর্টিং করে এখন উপরে উঠছি। প্রোগ্রাম অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো এজ হিসাবে প্রত্যেকের গ্রুপ রয়েছে। তো মেয়ে যেহেতু 8 বছরের নিচে, তাই ওর ক গ্রুপ। তো ক গ্রুপের প্রথমে শুরু হয়ে গেছে, এরপরে বাকি গ্রুপগুলোর হবে। তো এরপরে ছোট ছোট বাচ্চারা স্টেজে এসে যখন নাচ করে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর স্টেজে উঠে কোনো কিছুতে পার্টিসিপেট করা, এটুকুর জন্য কিন্তু সাহসের দরকার। তো এটুকু এটুকু বাচ্চারা খুব সুন্দর করে স্টেজে নাচ করছে, কেউ আবৃত্তি করছে, কেউ বা গান করছে। এক একটা প্রোগ্রাম এক একটা রুমে হচ্ছে। তো স্টেজে এখন নাচ করছে আমাদের রাই। তো ওকে আমি প্রথমে নাচে দেইনি, তো ওর যে নাচের একটু খুবই ইচ্ছে, মাঝে মাঝেই বলে নাচ শিখবো। তো এই কারণেই আমি নাচে দিয়েছি। 2 মাস হলো ওকে নাচে দিয়েছি। আর তার মধ্যে এই প্রোগ্রামটাও চলে এলো। তো ভাবলাম যে দিয়ে রাখি, একটু সাহস হোক। তো এই কারণেই ওর নামটা দিয়েছি। এভাবেই আস্তে আস্তে সাহসটা বাড়বে এবং ভালো করে করতে পারবে। তো ক বিভাগের শেষ হয়ে গেলে এরপর শুরু হয়ে গেল বড়দের, মানে খ বিভাগ। তো একটু বড়দের প্রোগ্রামটা দেখে নিলাম। এরপরে এখন আমরা চলে যাব বাড়িতে, আরও অনেক ডান্স রয়েছে। সকালবেলা যখন এসেছিলাম তখন বৃষ্টি ছিল, তো এখনই একটু কমেছে, হালকা হালকা পড়ছে। তো আমরা একটু হেঁটে হেঁটে এগোচ্ছি, মিস্টার রয় চলে আসবে। নিয়ে চলে এলাম বাড়িতে। তো এখন বাজে 4:30। তো আমরা এখন রেডি হয়ে বের হলাম। এখন আমরা একটু ঘুরে আসব। কয়েকদিন থেকে কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়ে যাচ্ছে। তো আজকেও বৃষ্টি হয়েছে, কিন্তু এখন একটুখানিকের জন্য কমেছে, বৃষ্টিটা নেই। তো এই বৃষ্টির মধ্যেই প্ল্যান করলাম যে আজকে আমরা ডুয়ার্সের সৌন্দর্য উপভোগ করব। আমাদের ডুয়ার্স তো সৌন্দর্যে ভরপুর, তাই এই সৌন্দর্য দেখার জন্যই আমরা আজকে বৃষ্টিময় ডুয়ার্স দেখে আসব।
ওয়েদার কিন্তু খারাপ হয়ে আছে, অর্ধেক রাস্তা যেতে না যেতেই বৃষ্টি শুরু হয়ে যাবে। যাই হোক, আমরা গাড়ি নিয়ে যাব, কত বৃষ্টি হয় হোক, আমরা আজকে বৃষ্টির মধ্যেই ঘুরতে যাব। একবার যেহেতু প্ল্যান করেছি তাই যেতেই হবে। তো আমরা যাচ্ছি, আমরা তিনজন আর ননদ আর ওর ছেলে, এই কয়জন মিলিয়ে আমরা যাচ্ছি। আমরা যেখানেই ঘুরি না কেন আমরা এই কয়েকজন মিলিয়েই যাই ঘুরতে। এটা হচ্ছে রাজাভাতখাওয়ার ফরেস্ট। এখানে আসলে যেন মন এমনিতেই ভালো হয়ে যায়। কি সুন্দর লাগছে ফরেস্টটা, সবুজে সবুজ। যেটা বলেছিলাম, অর্ধেক রাস্তা আসতে না আসতেই এদিকে বৃষ্টি শুরু হয়ে গেল। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেও বেশ কিন্তু ভালো লাগে।
বৃষ্টির দিনে ডিমা যাইলে সেই মজা।
যাইলে।
গেলে বাবা। তো গাড়িটাকে এখন ঘুরিয়ে নিয়ে গিয়ে ব্রিজের ওখানে দাঁড়া করানো হবে। তারপর আমরা একটু ব্রিজে দাঁড়িয়ে তারপর কিছুক্ষণ কাটিয়ে যাব। এদিকে বৃষ্টিটাও প্রচণ্ড শুরু হয়ে গেছে, বৃষ্টির ফোঁটাগুলোও অনেক বড় বড় পড়ছে। বৃষ্টির মধ্যে ছাতা নিয়েই বাইরে বেরিয়ে পড়লাম। মেয়েকে আর বার করিনি, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আলিপুরদুয়ারের বিখ্যাত ট্যুরিস্ট স্পটগুলোর মধ্যে এই ডিমা ব্রিজ হলো অন্যতম আরেকটি। প্রচণ্ড বৃষ্টির কারণে আমি আজকে খুব ভালো করে আপনাদেরকে এই স্পটটা দেখাতে পারছি না, চেষ্টা করব আরেকদিন শেয়ার করতে। ছাতা নিয়ে যতটুকু পারছি শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন বৃষ্টির ফোঁটাগুলো পড়ছে। অন্য আরেকদিন ব্রিজের নিচটাও শেয়ার করব। তো ব্রিজের নিচে নামার জন্য এখানে সিঁড়িরও ব্যবস্থা রয়েছে, সিঁড়ি দিয়ে নিচে নামা যায়। তো আজকে বৃষ্টির কারণে কাদা রয়েছে, তাই আজকে আর নিচে নামবো না, তো আরেকদিন আমি শেয়ার করব। আজকে বৃষ্টি বলে খুব একটা এখানে ভিড় নেই। অন্য দিনগুলোতে এখানে এতটাই ভিড় থাকে যে ব্রিজে দাঁড়ানোই যায় না, নিচে উপরে খুবই ভিড় দেখা যায়। আর বিশেষ করে অল্প বয়সী ছেলে মেয়েদের বেশি দেখা যায় এখানে। তো ডুয়ার্সের সৌন্দর্য উপভোগ করে এখন ফেরার পালা। এখন চলে এলাম আমরা রাজাভাত খাওয়ার ফ্লেভার অফ ডুয়ার্স রেস্টুরেন্টে। ট্রেনের কোচের ভিতরে এই রেস্টুরেন্টটা বানিয়েছে। তো আমাদের বাড়ি যাওয়ার রাস্তাতেই এই রেস্টুরেন্টটা পড়ে, তাই এই রেস্টুরেন্টেই ঢুকে পড়লাম, একটু চা কফি হয়ে যাবে এখানে।
আমরা প্ল্যান করেছি যে যেহেতু রাজাভাতখাওয়ায় এসেছি, তো যাওয়ার সময় মোমো খেয়ে যাব। তো রাস্তাতেই এই রেস্টুরেন্ট পেয়ে গেলাম, তো এখানে ঢুকে পড়লাম। তো এখানে বেশি কিছু খাবো না, কারণ এখানে কিছু একটা খেয়ে তারপর যাওয়ার সময় ওদিক দিয়ে মোমো খেয়ে যাব। তো এখানে অর্ডার করলাম কফি, ভেজ পকোড়া আর ফ্রেঞ্চ ফ্রাই। তো এরপর চলে এলাম মোমো খেতে। রাজাভাতখাওয়ায় ঘুরতে এসে মোমো না খেয়ে গেলে ঘোরাটাই বৃথা হয়ে যায়। সত্যি এখানকার মোমোটা ভীষণ টেস্টি হয়। আমরা যখনই এদিকে ঘুরতে আসি, মোমো মাস্ট।
তো এখন চলে যাচ্ছি বাড়িতে। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।